You. জায়গায় বিসমিল্লা না পড়লে সকল দিক থেকে বরকত আপনার জীবন থেকে উঠে যেতে পারে এমনকি আপনার জীবনে এমন এমন বিপদ আসতে পারে যা আপনি কল্পনাও করেন নাই এমনি সব জায়গায় সব ভালো কাজের শুরুতেই তো ন্যাচারালি বিসমিল্লা পড়তে হয় এটা আল্লাহ আব্বুল আলমের বিধান এবং এটা সুন্নতি পদ্ধতি তবে মিনিমাম এই তিনটা জায়গায় বিসমিল্লা কখনো ভুল করবেন না এই তিন জায়গায় বিসমিল্লা ভুল করার জন্যই বেশিরভাগ সমস্যা হয় এই যে ফ্যামিলিগুলোতে এত বেশি সমস্যা হয় আর পরিবারে পারিবারিক যে কলহগুলো হয় এটারও একটা অন্যতম কারণ হচ্ছে এটা না মনে রাখবেন বিসমিল্লা অন্য যে কোনো অন্য অন্য সব কিছুর চেয়ে অনেক স্পেশাল একটা জিনিস এবং আল্লাহ রাবুল আলম পবিত্র কোরআনে একশো চোদ্দোটা মধ্যে একশো তেরোটা সুরাতে বিসমিল্লা দিয়েছেন একটা সুরাতে সুরাত অবতে আল্লাহ বিসমিল্লা দেন নাই তবে আবার সুরার নামলের মধ্যে দুইবার বিসমিল্লা দিয়ে একশো চোদ্দোবারকে আল্লাহ পূরণ করে দিয়েছেন এই জন্য মধ্যে মধ্যেই বরকত রয়েছে আল্লাহ হাবিব যে কোনো কাজে বিসমিল্লা পড়তেন তিন জায়গায় বিসমিল্লার মধ্যে প্রথম যেটা সেটা হচ্ছে বাথরুমে প্রবেশের পূর্বে বিসমিল্লা পড়া আপনারা চিন্তা করতে পারেন হুজুর বাথরুমে প্রবেশের পূর্বে আবার বিসমিল্লাহ পড়তা হয় নাকি হ্যাঁ বাথরুমের যে আমরা দোয়াটা পড়ি আল্লাহুম্মা ইন্নী আউযু মিনাল খুবসি ওয়াল এটার একটা ফজিলত রয়েছে আর আপনি যদি বিসমিল্লাহর সাথে পড়েন তাহলে আরেকটা ফজিলত রয়েছে তিরমিযি হাদিসগুলো এসেছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি জানিয়েছেন কোন ব্যক্তি যদি বাথরুমে প্রবেশের পূর্বে শুধুমাত্র পরে আল্লাহ ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস এই দোয়া যদি কোনো ব্যক্তি পড়ে ওই ব্যক্তিকে দুষ্ট জিন দেখতে পায় কিন্তু ওই ব্যক্তি কোনো ক্ষতি করতে পারে না আর কোন ব্যক্তি যদি বিসমিল্লাহ লাগিয়ে পড়তে পারে বিসমিল্লাহি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি এই দোয়া যদি পড়তে পারে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন দুষ্ট জিন ওই ব্যক্তিকে দেখতেই পায় না ক্ষতিতে করবে দূরের কথা আল্লাহ একবার মানে বিসমিল্লার সাথে যখন আপনি দোয়াটা লাগাবেন দুষ্ট জিন আপনাকে দেখতেই পারবে না দুষ্ট জিনের মাঝে এবং আপনার মাঝে আল্লাহ রাব্বুল আলামিন একটা পর্দা সৃষ্টি করে দিবেন আপনি সতর্কে দুষ্ট জিন দেখতে পারবে না তখন কোন ধরনের কোন ক্ষতি দুষ্ট আপনার উপর করতে পারবে না এই জন্য ছোট্ট বাচ্চাদেরকেও যাদের আপনাদের অনেক সময় বাচ্চা কান্নাকাটি করে জিনের জিন থাকে এই জন্য চেষ্টা করবেন বাচ্চাদের ঘরে করানোর সময় প্রথমে শিক্ষা দেওয়া বিসমিল্লাহ আল্লাহ নিয়ে এটা পরে তারপরে যেন প্রবেশ করে দুই নাম্বার হচ্ছে খাবারের শুরুতে অবশ্যই বিসমিল্লা পড়বেন খাবারের শুরুতে খাবার পরিবেশন করার সময় অবশ্যই বিসমিল্লা রান্না করার শুরুতে অবশ্যই বিসমিল্লা রিজিক যেটা আপনার ঘরে আসে মূল্যায়ন করবেন আপনি দিয়ে এবং রিজিক খাওয়া শেষে আলহামদুলিল্লাহ দিয়ে এই দুটা জিনিস শুধু খেয়াল রাখবেন মনে রাখবেন রিজিকের যখন ভ্যালু দিবেন আপনি রিজিককে যখন আপনি মূল্যায়ন করবেন আল্লাহ আপনার রিজিকে বরকত কখনো কমাবে না আর নতুবা আল্লাহ বরকত উঠে নিবে এবং কি আল্লাহর হাবিব ইসলাম বলেছেন যেই খাবারের মধ্যে বিসমিল্লা বলা হয় না ওই খাবারের মধ্যে ইবলিস শৈতান শরিক হয়ে যায় যেই কাপড় পরার সময় বিসমিল্লা পরা হয় না ওই কাপড়ের মধ্যে অংশ অংশগ্রহণ করে এই জন্য ঘরে ঘরের খাবার যাই হোক না কেন বিসমিল্লা পরবেন এই জিনিসটা মাথায় অবশ্যই খেয়াল রাখবেন তিন নাম্বার হচ্ছে আপনি বিসমিল্লার সাথে মাগরিবের সময় হলেই আপনার ঘরের দরজা জানলাগুলো লাগিয়ে দিবেন এটা খুব মারাত্মক একটা বিষয় মাগরীবের সময় দরজা জানলা কেন লাগাবেন আল্লাহ হাফিজ ইসলাম জানিয়েছেন চমৎকার একটা হাদিস আল্লাহ হাফিজুল ইসলাম বলেছেন যখন আজান হয় তখন তোমরা ঘরের দরজা জানলাগুলো লাগিয়ে দাও এবং দেখবা ওই সময় যখন কুকুর কান্না করে আল্লাহর হাবিজাই ইসলাম বলেছেন তোমরা ওইটাকে এই জন্যে গুরুত্ব সত্যে দেখো কেননা এবং আল্লাহর কাছে আশ্রয় চাও কুকুর কান্না করলে কেননা কুকুর এমন কিছু দেখতে পায় যেটা তোমরা দেখতে পাও না খুব মারাত্মক একটা বিষয় এবং কি আল্লাহর হাবিবাহ ইসলাম জানিয়েছেন মাগরিবের সময় যখন আজান হয়ে যায় দুষ্টজন ইবলি শয়তান দৌড়াতে শুরু করে যেই ঘরের যার দরজা জানলা ফাঁকা পায় ওই ঘরের মধ্যে ইবলি শয়তান প্রবেশ করে ফেলে এই যখনই যখনই মাগরিবের সময় হবে পড়তে হবে বিসমিল্লাহ এটা বলে ওই সময় দরজা জানলা লাগিয়ে দিতে হবে এটা খুব গুরুত্বপূর্ণ এই তিন সময় অবশ্যই বিসমিল্লা পরবেন পাশাপাশি অনেক জায়গা রয়েছে যেমন ঘর থেকে বের হওয়ার যাওয়ার সময় বিসমিল্লা হি কাল তো আলাল্লা হাউলা কুতে ইল্লা বিল্লা এই দুয়া তো অবশ্যই পড়বেন এরপরে সব কাজের সব ভালো কাজের শুরুতে বিসমিল্লা পড়বেন এগুলো তো আছেই মিনিমাম এই তিনটা জায়গা কখনো মিস করবেন ইনশাল্লা